আজকে আমাদের গ্রামের ভিডিও নিয়ে চলে এসেছি। চলো, আমাদের গ্রামে আজ শীতলা মনসা পুজো, সেই ভিডিও নিয়েই তোমাদের কাছে এসেছি। যদি ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট আর একটা মিষ্টি কমেন্ট করে দিয়ে যেও। দেখো এখন জল যাচ্ছে, আর এখন মাইকে মাইকের এতটাই আওয়াজ যে নানা মানুষ নানা রকম কথা বলছে, এবং পুলিশও চলে এসেছিলো যে এত জোরে বক্স বাজানো যাবে না। তাও ওরা অত জোরে বক্স বাজিয়েছে যে কি বলবো। চলো এখন জল যাচ্ছে, চলো জলগুলো দেখ দেখতে থাকো। আর আমি বেশি ক্লিপ নিতে পারিনি, যেটুকু নিয়েছি সেটুকুই তোমার তোমাদের সবার সাথে শেয়ার শেয়ার করছি। যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করো আর সাবস্ক্রাইব করতে ভুলো না। চলো ভিডিওটি আজকে আমি এখানেই এখান থেকে শুরু করছি। আর ভিডিওটি কেমন লাগছে অবশ্যই বলো। আর দেখতেই পাচ্ছ অনেক লোকই জল আনতে গেছিলো, আমাদের গ্রামেরই সবাই জল আনতে গেছিলো, দেখতেই পাচ্ছ। আর একটা শর্টস দিয়েছি, অবশ্যই গিয়ে চেক আউট করে নিও। যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করো আর সাবস্ক্রাইব করতে ভুলো না। চলো আজকে আমাদের যেটুকু আছে সেটুকুই আমি তোমাদের কাছে শেয়ার। আর আমাদের ঘরে অনেক কুটুমই এসেছিলো। চলো এবার আমরা পুজোতলায় যাব। দেখো ভীষণ ভিড়, দেখতে পেয়েছো? এখন ধুনো পোড়া হচ্ছে। আর মন্দিরটা কেমন লাগছে অবশ্যই বলবে। যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করো, সাবস্ক্রাইব করতে ভুলো না। আর এটা আমাদের দেখো আইসক্রিম বসেছে, আর এটাই আমাদের সেই হরিনাম জায়গা। চলো ভিডিওটি আমি আজকে এখানে এন্ড করছি। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, রাধে রাধে।